তারপর কত সময় থেকে জামে দাঁড়াইছো?
4 দিন ছিলাম ওইখানে, এখানে এলাম আজকে।
4 দিন কোনানে আসলা?
ওই যে নিচে ওরাঙ্গাজানের থানার নিচে।
ও বাই টিপংসরা। আর 4 দিন কিতা লাগে ওই রাস্তা নিছিল কে দেখিয়া তে?
হ্যাঁ, 4 দিন দাঁড়াইছিলাম। হ্যাঁ, না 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 না, এই রাস্তা খারাপ, স্লিপে ওঠে না, ওর জন্য।
হ্যাঁ হ্যাঁ, অন গাড়ি লোড গাড়ি না খালি?
লোড লোড ডিমাপুর, এই জোরাট
কই ভাই? জোরাট। এটা থেকে WB।
WB কলকাতা।
আপনার বাসা কই? কলকাতা। আর যেদিকে লোড পাইছো ওইদিকে লাগিয়ে এদিকে যাইবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর রাস্তার বিষয়ে কি কইবা?
কি কোনো সরকারের কোনো কিছু নাই, ড্রাইভাররা কোথায় জল খাওয়া পায়খানা কিচ্ছু কোনো ব্যবস্থা নাই। এই যে রাস্তার লোকরা গাড়ি ঠেলতে গেলে পয়সা দাও পয়সা দাও, তো রাস্তা এরকম ল্যাত্রা করে রাখছে, তার উপরে আবার পয়সা চায়, কি বলুন?
কোম্পানির টাকা নয় নি গাড়িটা নিয়ে দিলে ফাঁসি গেলে?
নেয় তো, নেয় তো,
আচ্ছা, কত করে ডিমান্ড করে?
তো ওই 400 500 100 যেরম যেরম না দিলে গাড়ি ঠেলবো না, মানে তার জন্য জাম লেগে যেতেছে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা
এই হচ্ছে গিয়ে কালচার। প্রশাসনের কোনো ব্যবস্থা নাই।
হ্যাঁ,
মানে গাড়ি চালানো মানে দেশের আমরা 2 নম্বর সৈনিক, কিন্তু আমাদের কোনো ভ্যালু নেই। এই হচ্ছে আমাদের দেশের মানে সিস্টেম, আইন কানুন।
ওই কারণে সরকারকে দেখা দরকার আর রাস্তা ঠিক করা দরকার। কেন বহুত কষ্ট হয় ট্রাক ড্রাইভারে, কেন জিনিসপত্র নিয়ে তারা কষ্ট করিয়া কি রাস্তা, এই রাস্তা নিয়ে এগুলা রাস্তা নিয়ে দেখো এগুলা রাস্তা।
এটা রাস্তা এত সাফা করে রাখবো, এ করবো, ড্রাইভারদের কোনো সুযোগ সুবিধা কিচ্ছু নাই।
আর এই জায়গা কত সময় থেকে জামে দাঁড়াইছ?
এ সকাল থেকে আসি।
সকাল থেকে এখানে আসো।
হ্যাঁ হ্যাঁ
এখন বাজে গেছে দুপুর 1টা বাজে গেছে।
হ্যাঁ, এখনো খানি দানি কিছু নাই।
হোটেলত তো নাই, আর রাস্তা জাম হইলে তো আরো মরতো।
তাহলে এই তো পরিস্থিতি।
এই পরিস্থিতি বর্তমানে আমরা Silchar Haflong মহাসড়ক গুয়াহাটির রাস্তা এই অবস্থা ইয়া দাঁড়াইছে বর্তমানে। এই যে লোড গাড়ি উঠে রাইয়া কত কষ্ট করিয়া, ওই জন্য ওইখানে একটা গাড়ি ফাঁসিয়া গেছিলো, তারপরে ওই কোম্পানির গাড়ি দিয়ে উঠাইছে এই জায়গাটা। এই জায়গাটা উঠতে বহুত কষ্ট হয়, অবস্থা নাই। কিন্তু আমারও বুঝাই যায়নি ওইটা অবস্থা। এই জায়গাটা আপটা বহুত লম্বা আপ, এর লাগে গাড়ি ফাঁসিয়া যায়, ওই কারণে কষ্ট হয়।
ওই দেখো দেখো কিরম।
আরেকটা গাড়ি ওভারটেক করিয়া লোড গাড়ি বুঝে না, কমন সেন্স নাই। দেখো লোড গাড়ি অত কষ্ট করে উঠছে এই জায়গায়, হে ওই দেখো বলেরোটা আইয়া সামনাসামনি মুখে মুখে রাখি দিছে। মানুষ গাড়ি চালায় যে কোনো কমন সেন্স নাই। এই তো আপের মধ্যে আইয়া আবার গাড়ি দাঁড়াইতে লাগে, আবার যেতে লাগে, অনেক কষ্ট। আর এদিকে ওভারটেক করে আইসে বলেরো, হইয়া লাভ নাই। এই জায়গাটার নাম কি প্রপার?
Rekho.
Rekho. রাস্তা কবে ঠিক করবা তোমরা? হ্যাঁ, ইনচার্জ তুমি তো, কবে ঠিক করে দিবা? কবে ঠিক করবা এই রাস্তাটা?
রাস্তা হবে আরো
কবে ঠিক করবা?
2027।
2027 শিওর নি?
শিওর 2027।
এই দেখো এই জায়গাটা Rekho, আর এই আপটা হইলো খতরনাক হাফ। দেখো ওই দেখো গাড়ি এখন উঠতো যে উঠতো কেমনে, অবস্থা নাই। এদিকে পুরা সিরিয়াল লাইন লাগিয়ে রয়েছে, পুরা লাইনকে লাইন। এটা একটু বড় গাড়ির লাগে একটু অসুবিধা আছে, যতটুকু দেখা যায় অতটুকুই লাইন দেখা যায় বড় গাড়ি খালি। এই জায়গাটার অবস্থা নাই, পুরা কন্ডিশন খারাপ হয়ে গেছে। দেখো রাস্তার অবস্থা। ভাই কিতা কয়?
ভাই কিতা কইবো ভাই, রাস্তার আলু দেখো না রাস্তা বানায় না কিতা করে তারা।
কিচ্ছু কয় রাস্তার হাল বেহাল হয়ে গেছে, রাস্তা বানায় না। দেখো এই জায়গাটা তো বহুত কষ্ট, এদিকে গাড়ি উঠতে কষ্ট, এদিকে গাড়ি নামতে কষ্ট।
আমরা তো 7-8 বছর ধরে কষ্ট করি এই রাস্তায়, 7-8 বছর হয়েছে।
ওগুলো 7-8 বছর থেকে কষ্ট করে। মুরগি কই দিয়ে আইছো?
মুরগি শিলচর হাইলাকান্দি,
হাইলাকান্দি, শিলচর হাইলাকান্দি না, হাইলাকান্দি হাইলাকান্দির মধ্যে, শিলচর কাছাড়ের মধ্যে।
হাইলাকান্দি হয়।
এদিকে লাইন লাগছে, এদিকে লাইন লাগছে। এই জায়গাটা হলো Rekho, এই জায়গাটা একটু কষ্ট আছে, স্লিপ করে গাড়ি, ছোটো গাড়ি লাগে অসুবিধা নেই, বড় গাড়ির লাগে অসুবিধা। এটাই হচ্ছে মেইন সমস্যাটা। ওই আপ থেকে এই আপ পর্যন্ত পুরা যতটুকু দেখা যায় অতটুকু গাড়ি আর গাড়ি। আর এদিকে তো যতটুকু দেখা যায় গাড়ি আর গাড়ি, তোমাদের গাড়ির কমই নাই এই রোডে। তো বৃষ্টি দিলে বেশি অসুবিধা, বৃষ্টি না দিলে তো এমনি চলে গাড়ি ঘোড়া। বৃষ্টি দিয়ে বেশি কষ্ট হয়েছে এই জায়গাগুলো, বেশি কষ্ট হয়েছে বৃষ্টি দিয়ে। এটা হলো Rekho.